Hello বন্ধুরা, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে নৈহাটিতে বড়মার মন্দিরে যাব বলে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমাদের প্রথমে শিয়ালদা যেতে হবে। শিয়ালদা যাওয়ার জন্য লোকাল ট্রেনে যাওয়া যেত, কিন্তু এই সময় লোকাল ট্রেন প্রচণ্ড ভিড় হয় বলে আমরা চলে গেলাম মেট্রো স্টেশনে গড়িয়া। গড়িয়া থেকে এবার আমরা যাচ্ছি শিয়ালদা। আমাদেরকে প্রথমে এসপ্ল্যানেডে নামতে হবে, তারপর গ্রিন লাইনে গিয়ে আমাদেরকে শিয়ালদা যাওয়ার মেট্রো ধরতে হবে। আমরা গ্রিন লাইনে মেট্রো দিকে যাচ্ছি। অনেকটা হেঁটে গিয়ে গ্রিন লাইনের দিকে যেতে হয়। আমরা চলে এসেছি গ্রিন লাইন মেট্রোর দিকে। আমরা মেট্রো করে শিয়ালদা স্টেশনে নেমে পড়লাম। মেট্রো স্টেশন থেকে রেল স্টেশনটা অনেকটাই হাঁটতে হয়। একদিকে রেল স্টেশন আর একদিকে ট্যাক্সি স্ট্যান্ড। আমরা রেল স্টেশনের দিকে যাচ্ছি। এখানে অনেকগুলো সিঁড়ি উঠতে হয়, এখানে এসকেলেটর নেই। আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। এবার দেখতে হবে নৈহাটি লোকাল কটার সময় আছে। দেখলাম কৃষ্ণনগর লোকাল 12টা 5-এ আছে, আমরা সেখানেই চলে গেলাম। নৈহাটি যাওয়ার জন্য অনেকগুলো লোকালই আছে, তবে এই কৃষ্ণনগর লোকালও নৈহাটি যায়, তাই আমরা নৈহাটি লোকালে উঠে পড়লাম। এই লোকালে খুবই ভিড় হয়, তাছাড়া হকার্সরাও খুবই ভিড় করে থাকে। নৈহাটিতে বড়মার মন্দিরে যাওয়ার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু এবার বুলা বলল যে আমরা যাচ্ছি বড়মার মন্দিরে, তোরা যাবি কি না? তা আমি বললাম হ্যাঁ, আমার তো খুবই ইচ্ছে আছে, তা ঠিক আছে আমি আর রূপ যাব। নৈহাটি স্টেশনে চলে এসেছি। দেখলাম বুলারা আগেই চলে এসেছে। নেমেই শুনলাম যে মন্দির মনে হয় বন্ধ হয়ে গেছে একটা সময়। তারপরে বসে থাকলাম কিছুক্ষণ, তারপরে একজন এসে বলল না, মন্দির 2:30টার পরে বন্ধ হবে। তাই আমরা তাড়াতাড়ি হাঁটতে শুরু করলাম। স্টেশন থেকে বেরিয়ে বেশি দূর না, একদমই 5 মিনিটের রাস্তা। নৈহাটি স্টেশনের সামনের দিকটা আপনাদেরকে দেখাচ্ছি। সামনেই ফুল নিয়ে বসেছে, পাশেই একটা মিষ্টির দোকান আছে মন্ডা মিঠাই। এই দোকানটার পাশ দিয়ে আমাদেরকে সোজা চলে যেতে লাগবে। মন্ডা মিঠাই দোকানের পাশ দিয়ে চলে গেলে একদম সামনেই মন্দির। আমরা তাড়াতাড়ি হাঁটতে শুরু করলাম। এখন বাজে 1:30। তাড়াতাড়ি না গেলে মন্দির যদি আবার বন্ধ হয়ে যায়। যেতে যেতে দেখতে পেলাম রাস্তার দুই পাশে পুজোর ডালি নিয়ে বসে আছে। আমরাও তাই রাস্তার পাশ থেকে আমরা একটা পুজোর ডালি নিয়ে নিলাম, আমিও নিয়ে নিলাম আর বুলটিও নিয়ে নিল। 50 টাকা 50 টাকা করে বলছিল, তা আমরা একটা এক্সট্রা মালা দিয়ে নিলাম বলে আমরা 60 টাকা করে নিয়ে নিলাম। পুজোর ডালি নিয়ে এবার হাঁটতে শুরু করলাম। রাস্তায় ভীষণ ভিড়।
ভোগের প্রসাদ দিচ্ছে বলে লাইন পড়ে গেছে। আমাদের তো এখনও পুজো দেওয়া হয়নি, তাই আমরা লাইনে দাঁড়াতে পারলাম না। আমরা চলে গেলাম মন্দিরের সামনে। মন্দিরের সামনেও খুবই ভিড় ছিল। ঢোকার আগে পুলিশে এমনভাবে আটকে রেখেছে যে আমরা এখানে ভালো করে ফটো তুলতেও পারলাম না, আমাদেরকে ওখানে দাঁড়াতেই দিল না। তাই আমরা তাড়াতাড়ি করে ভেতরে ঢুকে পড়লাম। তাও আমরা শেষের দিকে গেছি বলে একটু ভিড় কম ছিল। সকাল সকাল আসলে তো আরও অনেক ভিড় হয় এবং লাইনও বিরাট হয়। এখানে এসে এক অজানা তথ্য জানতে পারলাম যে 100 বছর আগে ভবেশ চক্রবর্তী নামে এক ব্যক্তি রাসের সময় নবদ্বীপ গিয়েছিলেন। ওখানে গিয়ে এক বিশাল আকার মূর্তি দেখে উনি ভেবেছিলেন যে আমিও নৈহাটিতে এরকম বড় আকারে রক্ষাকালী প্রতিষ্ঠা করব। এই ভাবনা থেকেই তৈরি হয় 21 ফুট উচ্চতার মূর্তি। তখন সবাই তাকে ডাকত বড় কালী নামে, কিন্তু ভক্তির টানে তিনি ধীরে ধীরে হয়ে উঠলেন আমাদের বড় মা। জানা গেছে যে মায়ের পরনে 12 কেজি সোনা আর 200 কেজি রূপো আছে। এখানে দুটো মূর্তি পুজো হয়, আর বড় মূর্তিটি শুধু কালী পুজোর সময় সকলের জন্য খোলা থাকে। আমারও এটা জানতে পেরে খুবই ভালো লাগলো। আমাদের পুজো দেওয়া হয়ে গেল। আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, কেন এখানে ক্যামেরা নিয়ে বেশিক্ষণ থাকা যাবে না, তাই আমরা বেরিয়ে আসলাম। বাইরে এসে আমরা সবাই প্রসাদ নিয়ে নিলাম। এরপর মন্দিরের উল্টো দিকের দোকান থেকে আমরা ঠাকুরের কিছু ফটো কিনে নিলাম। আমি ছোট ছোট চারটে বড় মার ফটো কিনে নিলাম, আর বুলটি একটা বড় ফটো কিনে নিল। পুজো দেওয়ার জন্য তাড়াহুড়ো করে আমরা তখন মন্দিরের ভিতরে ঢুকে পড়লাম। তাই মন্দিরের সামনেটা তখন ভালোভাবে দেখাতে পারিনি। এখন আমি ওই সামনের দিকটা ভালো করে দেখাচ্ছি। আর মন্দিরও এখন বন্ধ হয়ে গেছে, 2:30 বেজে গেছে, তাই মন্দিরও বন্ধ হয়ে গেছে। শুনলাম যে বড়মার এই নতুন মন্দিরটা বেশি দিন তৈরি হয়নি, আগে ছোট একটা মন্দির ছিল, এখন বড় করে তৈরি করা হয়েছে। এরপর হাঁটতে শুরু করলাম আমরা। হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এখনও লোকেরা ভোগ প্রসাদের জন্য লাইনে দাঁড়িয়ে আছে। আমাদের কি এখনও সময় হবে না বলে আমরা আর প্রসাদ নিতে পারলাম না। সবাই এখন বললো যে আমাদের খিদে পেয়েছে, তাই আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম মন্ডা মিঠাই নামক একটা মিষ্টির দোকানে। এখানে আমরা কচুরি আর মিষ্টি খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে নিয়ে আমরা হাঁটতে হাঁটতে স্টেশনে চলে আসলাম। যেহেতু আজকে মঙ্গলবার, তাই স্টেশনে খুব ভিড়, আর মঙ্গলবার আর শনিবার করে বেশি ভিড় হয় এখানে। ট্রেন চলে আসলো, আমরা সবাই মিলে ট্রেনে করে শিয়ালদা চলে আসলাম। শিয়ালদা থেকে আমরা ট্রেনে করে আবার সোনারপুর চলে আসলাম, আর বুলারা চলে গেল নিউ টাউনে। বাড়ি ফিরতে ফিরতে আমাদের সন্ধ্যা হয়ে গেল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।